সেইভাবে স্যারেদের পরামর্শ অনুযায়ী আগামী কর্মসূচি আমরা পালন করব। আমরা এখন স্যারের মুখ থেকে কিছু মূল্যবান বক্তব্য শুনে নিই।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে মাদ্রাসা শিক্ষক শিক্ষা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আপনাদের এই র্যালি অবস্থান কর্মসূচিকে সমর্থন জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই। সেটা হলো, আপনারা জানেন আমরা দীর্ঘ দিন ধরে মাদ্রাসার ফিল্ডে কাজ করে আসছি। এই কাজ করতে করতে আমরা একটা সময় একটা সংকটময় পরিস্থিতির মধ্যে আমরা পড়েছিলাম। সেটা ছিল বামফ্রন্ট সরকারের সময়। তৎকালীন মাদ্রাসার মন্ত্রী ছিলেন কান্তি বিশ্বাস, নামটা আপনাদের মনে থাকবে। এই কান্তি বিশ্বাস দুটো টার্মে মন্ত্রী ছিলেন, আমাদের মাদ্রাসা শিক্ষা দপ্তরের মন্ত্রী ছিলেন। এই দুটো সময়তে আমরা মাদ্রাসা খুবই সংকটময় অবস্থার মধ্যে ছিল। মাদ্রাসা শিক্ষাগুলো, মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো, এই শিক্ষা কেন্দ্রগুলো ডাইরেক্টর অফ স্কুল এডুকেশনের অধীনে ছিল, আলাদাভাবে ডাইরেক্টর আমাদের ছিল না। তো সেই সময়তে যে সংকট গিয়েছিল, এখনো সেই সংকটময় পরিস্থিতির মধ্যে আমরা উপস্থিত হয়েছি। কেন এটা বলতে চাই এজন্যেই আর কি, সেই সময়তে মাদ্রাসার কোনো কাজ হয়নি। আমরা তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, উনি বছরে একবার হলেও আমাদেরকে একটা সময় দিতেন। আমরা তার কাছে যেতাম, কুড়ি মিনিট সময়, পঁচিশ মিনিট সময় আমাদেরকে দিতেন। আমরা আমাদের অভাব অভিযোগগুলো, মাদ্রাসার সমস্যাগুলো তার কাছে আমরা তুলে ধরতাম। কিন্তু দীর্ঘ চোদ্দ বছর হয়ে গেল, আমরা অনেক অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইনি। আমাদের কথাগুলো বলার জায়গা আমরা পাইনি। আমরা আধিকারিক লেভেলে সেই জায়গাগুলোতে গিয়ে আমরা আমাদের কথাগুলো বলি। তো ওই সময়তে বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে আমরা গিয়ে বলেছিলাম, এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে যখন কোনো গ্রান্ট আসতো, সেই গ্রান্ট সমস্ত স্কুলে বিলি হয়ে যেত।
আমরা ডিআই অফিসে গিয়ে ডাইরেক্টর অফ স্কুল এডুকেশনে গিয়ে আমরা কোনো একটা গ্রান্ট পেতাম না, টাকা পয়সা আমরা পেতাম না। আমার মনে আছে তৎকালীন বোর্ড প্রেসিডেন্ট ছিলেন, আমি তার নাম বলতে চাই না, তাকে লক্ষ্য করে বুদ্ধদেব বাবু বললেন যে মাস্টারমশাইরা যে কথা বলছেন, মাদ্রাসা দপ্তরকে যদি মাইনরিটি মাইনরিটি ডিপার্টমেন্টের মধ্যে, সংখ্যালঘু দপ্তরের মধ্যে যদি না আনা যায় তাহলে মাদ্রাসার কোনো উন্নয়ন হবে না, কিছু কাজ করতে পারবে না তুমি। আমাদেরকে বললেন এই প্রেসিডেন্টের সঙ্গে আপনারা থাকুন, একে পরামর্শ দিন, আমরা দেখছি কি করা যায় আর কি। তো তৎকালীন সময়তে দেখা গিয়েছিল যে মাইনরিটি দপ্তরের মধ্যে মাদ্রাসা এডুকেশন এসেছিল, বাজেট কাটেল হয়ে গিয়েছিল। স্কুল এডুকেশনের যে বাজেট হতো সেই বাজেট কাটেল হয়ে মাদ্রাসা দপ্তরে আলাদা বাজেট হলো। বাজেট হওয়ার পরিপ্রেক্ষিতে যে উন্নয়ন, যে গ্রান্ট এসিআর থেকে আরম্ভ করে ল্যাবরেটরি থেকে আরম্ভ করে টয়লেট থেকে আরম্ভ করে বিভিন্ন গ্রান্ট এত আমরা পেতে লাগলাম, মাদ্রাসার বিল্ডিং ঝাঁ চকচকে হতে লাগলো। বামফ্রন্টের আমলে তৎকালীন সময়তে বাজেট ছিল সাতশো থেকে আটশো কোটি টাকার বাজেট ছিল। তো সেই সময়তে আমরা মাদ্রাসা দপ্তরকে আলাদা করতে পারলাম। আলাদা করতে পেরে আমরা পেয়েছি কি, ডাইরেক্টর মাদ্রাসা এডুকেশন আমরা আলাদা পেয়েছি, আমরা সার্ভিস কমিশন আলাদা পেয়েছি, মাইনরিটি দপ্তর জেলায় আমরা পেয়েছি। আমরা এই সমস্ত দিকগুলো পেয়ে আমাদের উন্নয়ন হয়েছে, হয়নি এমন কোনো কথা নয়। এই নতুন গভর্নমেন্টের সময়তে প্রাথমিক দিক দিয়ে কয়েক বছর এশিয়ার গ্রান্ট, অন্যান্য গ্রান্ট মাদ্রাসাগুলোতে পেয়েছে, পেয়ে উন্নয়ন হয়েছে। কিন্তু এখন একটা মাদ্রাসাতে কোনো গ্রান্ট নেই, কোনো টাকা পয়সা নেই। তাহলে আমার প্রশ্ন জাগে, বামফ্রন্টের সময় যেখানে ছিল সাতশো আটশো নশো কোটি টাকার বাজেট, আজকে সেই বাজেট এসে দাঁড়িয়েছে ছয় হাজার কোটি টাকার বেশি। মাদ্রাসা শিক্ষকদের বেতন দিতে হয় সাতশো কোটি টাকা, তাহলে বাকি টাকাগুলো আমাদের দপ্তরের নাম হলো মাদ্রাসা মাদ্রাসা education minority affairs and Madrasa education department, দুটো দপ্তর এক হয়ে গেল। তাহলে আমরা মাইনরিটি দপ্তরের মধ্যে আমরা এলাম, তাহলে আমাদের তো উন্নয়ন তো একবারে চোখে আমরা দেখতে পাবো। আমরা কি দেখলাম? আমরা এই সরকারের আমলে কি দেখলাম? ছশো চোদ্দটা মাদ্রাসা, সেই ছশো চোদ্দটাই মাদ্রাসা আছে, আনএডেড মাদ্রাসা দিয়ে যাচ্ছে। আনএডেড কনসেপ্ট আপনারা জানেন, কিছু দেব না, কোনো এডস দেবো না, অনুমোদন দিয়ে যাবো আর কি। এগুলো হচ্ছে আগামী দিনে এই গভর্নমেন্টের বিরুদ্ধে আন্দোলনের একটা হাতিয়ার তৈরি করে দিয়ে দিয়ে যাচ্ছে এই গভর্নমেন্ট, আমরা মনে করি আর কি। তাহলে আজকে মাদ্রাসা নেই, আজকে তাহলে ছ হাজার কোটি টাকার বাজেট শুধু কি মানে লোক দেখাবার জন্যে এই ছ হাজার কোটি টাকার বাজেট কোথায় যায়, টাকাগুলো কোথায় খরচ হয়, টাকাগুলো কোথায় খরচ হয় আমাদের প্রশ্ন জাগবে না? আমরা কি বলবো না? নিঃসন্দেহে আমাদের বলতে হবে এই ছ হাজার কোটি টাকার বাজেট কোথায় যাচ্ছে, মাদ্রাসার টিচার নেই কেন? দীর্ঘদিন বাদে আজকে ছয় মানে সাত হাজার থেকে আট হাজার শিক্ষক এখন দশ হাজার ছাড়িয়ে যাবে। আমাদের মাদ্রাসা ফিল্ডে প্রায় দশ হাজার শিক্ষক মানে কি পোস্ট ফাঁকা আছে। তার মধ্যে অনেক করে করে আমরা মানে কি নেগোসিয়েশন করে করে দপ্তরে গিয়ে গিয়ে বলে বলে, আমাদের তো তিনটে দপ্তর আছে, director of Madrasa education, Madrasa board আর আমাদের দপ্তর মানে নবান্ন। এই তিন জায়গায় আমরা হ্যামারিং করে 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 লাস্টে শেষ পর্যন্ত হলো কি সতেরোশো উনত্রিশটা পোস্টকে পরীক্ষা নিল, তাও তেইশ সালে। তা আমি এতগুলো কথা বললাম এই কারণের জন্যেই। তাহলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে? আমাদেরকে বোকা বানানো হচ্ছে যে দেখো সংখ্যালঘুদের কত উন্নয়ন করছি, ছ হাজার টাকা করে ছ হাজার ছাড়িয়ে গেছে বাজে, উন্নয়নের শেষ নেই, এত উন্নয়ন করছি আর কি। কিন্তু হাকিকাতে সংখ্যালঘুদের উন্নয়ন তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না। তাহলে মাদ্রাসায় শিক্ষকদের জন্য আপনাদেরকে রাজপথে আসতে হয়েছে কেন? আজকে পরীক্ষা নিয়েছে তেইশ সালে, আজকে এখনো পর্যন্ত কেন রেজাল্ট হলো না, কেন নিয়োগ হলো না? আজকে মাদ্রাসাগুলোর হাল হকিকত এমন জায়গায় পৌঁছেছে বললে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে টিচার কমতে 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 মানে কি চারজন পাঁচজন ছজন করে টিচার আছে। শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে শেষ করে দেওয়া হচ্ছে, এটা সবাই জানেন, যারা আছেন আধিকারিক থেকে আরম্ভ করে সমস্ত সর্বস্তরের মানুষ সবাই জানেন। আজকে একটা পরিসংখ্যান দিয়ে আপনাদের বলতে চাই, আমাদের জাঙ্গিপাড়া কলেজ, যে কলেজে বিভিন্ন অনার্স ডিপার্টমেন্ট আছে, সেখানে বিভিন্ন দপ্তরে যারা ছেলেরা ভর্তি হয় সেখানে প্রায় চারশো পাঁচশো ছেলে ভর্তি হয়। এবছরে ভর্তি জানেন কত ভর্তি হয়েছে? পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশটা ছেলে ভর্তি হয়েছে। তার মধ্যে ছেলে আমাদের আরবি ডিপার্টমেন্টে ছেলে হচ্ছে পঁচিশটা ছেলে, কুড়ি থেকে পঁচিশটা ছেলে আরবি ডিপার্টমেন্ট ভর্তি হয়েছে। বাকি যত ডিপার্টমেন্ট আছে, অনার্স ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে সর্বসাকুল্যে কুড়ি থেকে পঁচিশটা ছেলে ভর্তি হয়েছে। আজকে কলেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আজকে ইউনিভার্সিটিগুলো মানে কি ছেলে নেই, আজকে মাদ্রাসা ছেলে নেই, আজকে মানে স্কুলে ছেলে নেই। কেন নেই? এর একটাই কারণ, চাকরি বাকরির বাজার একেবারে শেষ করে দিয়েছে। ফলে আগামী প্রজন্ম যারা শিক্ষিত বেকার যুবক যারা, তাদের ভবিষ্যৎকে একেবারে নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে একেবারে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের মুসলিমীয় আমাদের মাদ্রাসা শিক্ষক, আপনারা আগামী দিনের শিক্ষক, আগামী প্রজন্মের মানে কি আপনারা আসবেন, আপনার আগামী প্রজন্মকে আপনারা দেখবেন। আমরা এভাবেই কি করছি মানে কি আমাদের সামনে উপস্থাপন করছি যে আমরা যদি মুখ না খুলি, আমরা যদি না বলি, তাহলে আগামী প্রজন্ম আমাদেরকে দায়ী করবে যে আপনারা বেতন নিয়ে গেছেন এক লাখ টাকা করে, পঞ্চাশ হাজার টাকা করে, সত্তর হাজার টাকা করে বেতন নিয়ে গেছেন, আপনারা তো বইতে তো কথা কথা বলেননি, তাহলে পরবর্তী প্রজন্মের কাছে আমরা দায়ী থেকে যাব। সুতরাং আপনাদের সামনে আপনার আগামী দিনের শিক্ষক, আপনাদের সামনে এই কথাগুলো আমরা বলতে চাচ্ছি যে আপনাদেরকে সোচ্চার হতে হবে, সোচ্চার ছাড়া বিকল্প কোনো পথ নাই। এই সোচ্চার হওয়ার জন্যই মানে কি আপনাদের এই আন্দোলনকে আমরা সমর্থন করেছি। তো আজকে এই যে আপনারা এসে দাঁড়িয়েছেন, তো আপনাদের কেন হবে না কেন? আমরা কয়েকবার আমরা নবান্ন গেছি, মাদ্রাসা দপ্তরের যিনি সভাপতি আছেন, চেয়ারম্যান আছেন, তার কাছেও আমরা ডেপুটেশন দিয়েছি, বলেছি আর কি যে দ্রুত এই রেজাল্টগুলোকে পাবলিশ করতে হবে। এই সতেরোশো উনত্রিশটা পোস্ট যেটা আছে তাড়াতাড়ি এগুলোকে ফিল আপ করতে হবে, কিন্তু সেখানেও কোনো হেলদোল নাই, কোনো হেলদোল নাই তাদের। তো সুতরাং এই যে আপনারা আন্দোলনের পথে এসেছেন, আন্দোলনের পথে আপনারা এগিয়ে এসেছেন, আপনারা রাস্তায় নেমেছেন, আপনাদের সামনে আমি এই গুটি কতক কথা বললাম। আপনাদেরকে আমাদেরকে সোচ্চার হতে হবে, মানুষের সামনে কথাগুলো আমাদের বলতে হবে। যদি আমরা না বলি, যদি আমরা না এগিয়ে যাই, আগামী দিনে শিক্ষা ব্যবস্থা যতটুকু আছে একেবারে তলানিতে চলে যাবে, শেষ হয়ে যাবে, এই শিক্ষা ব্যবস্থা আর থাকবে না। সুতরাং এই শিক্ষা ব্যবস্থা ধ্বংসের হাত থেকে বাঁচাতে গেলে আপনাদের আমাদেরকে এগিয়ে আসতে হবে। এই কথাটুকু আপনাদের সামনে রেখে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে এবং আপনাদের পাশে আছি এই প্রতিশ্রুতি দিয়ে আগামী দিনে আমরা প্রয়োজন হলে আরো আন্দোলনমুখী হব, এই কথাটুকু আপনাদের সামনে বললাম। বিগত দিনে আমরা যখন ইয়ার কেদোয়াই প্রাক্তন রাজ্যপালের নেতৃত্বে একটা কমিটি হয়ে মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্টের সিলেবাস নিয়ে আর নিয়ে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সিলেবাস নিয়ে বিশাল এক রিপোর্ট তিনি দিয়েছিলেন তৎকালীন সময়েতে, তখন বামফ্রন্ট সরকার থাকে, তো সেই সময়তে আমরা দেখেছিলাম কি মাদ্রাসার অস্তিত্ব, তাদের বৈশিষ্ট্য, তার ক্যারেক্টার শেষ হতে চলেছে।
চারটে বাজে, চারটে বাজে।
আমরা দু হাজার সালের ডিসেম্বর মাসেতে বিশাল আমরা আন্দোলন করেছিলাম, জমিয়তে উলামা বাংলা এবং সারা রাজ্যে যত মুসলিম সংগঠন আছে সমস্ত সংগঠনকে সাথে নিয়ে আমরা মনুমেন্টের ময়দানে যা মানে আমাদের মনুমেন্টের মানে কি এখানে আমরা সমাবেশ করেছিলাম, প্রায় এক থেকে দেড় লক্ষ লোকের সমাবেশ সমাবেশ হয়েছিল। সমাবেশ হওয়ার পর সেই সমাবেশ হওয়ার পর বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের ডেকে পাঠান যে আপনারা কি সিলেবাস দিতে চান, কি আপনারা বলতে চান, আপনারা বলুন, আপনাদের কথা মেনে নেব। তো আমরা সেই আন্দোলন করে এসেছি দীর্ঘ মানে অতীত দিনেতে আর কি। তো আজকের দিনেও যদি সেই সংকটময় জায়গায় আমরা পৌঁছে যাই, যদি আমরা পৌঁছে গেছি, আগামী দিনে যদি এ থেকে যদি উতরাবার রাস্তা সরকার না বার করে, তাহলে আগামী দিনে আমাদেরকে সেই পথে মানে হাঁটতে হবে, সেই পথে এগিয়ে যেতে হবে। এছাড়া আমাদের সামনে বিকল্প কোনো পথ থাকবে না। এই কথাটুকু বলে আপনাদের অসংখ্য ধন্যবাদ দিয়ে এবং আপনাদের সমর্থন জানিয়ে আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
তাই বলতেছি।